ফল কাটা হচ্ছে, দেখুন ভেতরে কি অস্থির কালার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহুদিন পর আপনাদের মাঝে আবার হাজির হয়েছি আমি ফারুক আহমেদ। তো অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, আপনারা হয়তো অনেকে রাগ করে আছেন বা আশায় অধীর আগ্রহে বসে আছেন। তো আজকে আমি আমার নতুন বাগানে, যেটা নতুন প্রজেক্ট, সেখানে এসেছি। দেখুন এখানে কিছু ড্রাগন ফল ধরেছে। তো আজকে এই বাগানের বয়স প্রায় 6 মাস চলতেছে, মানে 6 মাস শুরু হয়েছে। তো আমার 5 মাসে আমার প্রতিটা থমের মাথায় উঠে গেছে গাছগুলো। তো এখানে দেখুন এগুলো অতি দ্রুত উঠতেছে। আর বিশেষ করে আমার একটু সময় লাগলো, আপনারা মাঝখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে আমি শশা লাগাইছিলাম, যা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো মাশাআল্লাহ শশাতেও ভালো প্রফিট পেয়েছি, বাজার ভালো ছিল। তো আজকে এই বাগানে আমি আপনাদের দেখাবো, এই বাগানে কিছু ফল ধরেছে। তো যার প্রথমটা আমি সংগ্রহ করতেছি, কারণ অনেকে বলে যে ভাই আমার ড্রাগন গাছের বয়স প্রায় 2 বছর বা 3 বছরের অধিক হচ্ছে, কিন্তু ড্রাগন ধরে না। তো এক্ষেত্রে দেখুন আমার এই বাগানের বয়স বললাম অলরেডি, তো এই 6 মাসেই কিন্তু এখানে ফল এসেছে, প্লাস সে ফলটা আজকে পেকেছে, আমরা হারভেস্ট করব। তো দেখুন ফলের কালার মাশাআল্লাহ ভালো। এটা পিঙ্ক রোজ জাত ফল দেখা যাচ্ছে, এটা পিঙ্ক রোজ। এছাড়াও রেড ভেলভেট বা লাল রঙের যেটা আছে সাদা, আর এগুলো এই বাগানে ধরেছে, মোটামুটি 8-10টা ফল ধরেছে এবার। তো সেগুলো হারভেস্ট করতে আরও 15 দিন সময় লাগবে। তো আজকে যেটা রয়েছে সেটা কাটবো, এর ভেতরে গোলাপি রং। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।